হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব BU অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে SEC অর্থাৎ স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সের হিউম্যান রাইটস যে পার্টটা রয়েছে তোমাদের এবার সেই হিউম্যান রাইটস এডুকেশন নিয়ে কিন্তু আলোচনা করব। তোমাদের সিলেবাসে এবার কিন্তু এটাই রয়েছে SEC-তে। তো ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের ক্লাস জয়েন করতে চাও, নোটসপত্র নিতে চাও, সাজেশন নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র কিন্তু 999 রুপিস, কিন্তু 2025-এর জন্য আমরা অফার দিচ্ছি, তোমাদের এতটাও লাগছে না, শুধুমাত্র লাগছে 199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যুক্ত হতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। ইউনিট 1 তোমাদের রয়েছে মিনিং অফ হিউম্যান রাইটস, অর্থাৎ মানবাধিকার কাকে বলে, evolution of the concept of human rights, অর্থাৎ মানবাধিকারের ধারণা কি রয়েছে সেটা। Then Indian constitution and the protection of human rights, আমাদের ভারতীয় সংবিধান এবং ভারতীয় সংবিধানে কি করে এই মানবাধিকারকে রক্ষা করা হয়েছে সেটা সম্পর্কে আমরা পড়বো। National human rights commission, national human rights কমিশনের ব্যাপারে পড়বে, কম্পোজিশন অ্যান্ড ফাংশনসের ব্যাপারে জানবে। Then human rights movements in India, basic ফিচার্সগুলো কি কি আছে সেটা জানবে। হিউম্যান রাইটস, এখানে টেরোরিজম অ্যান্ড হচ্ছে কাউন্টার টেরোরিজম যেটা আছে সেটা, এবং ইন্টার রিলেশনশিপস। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের জাস্ট সিলেবাস। একদম ছোট্ট সিলেবাস কিন্তু ভাবলে হবে না, এখানে ছোট্ট সিলেবাস হলেও অনেক বেশি কিছু কিন্তু এখানে পড়তে হবে। তো সময় নষ্ট করো না, তোমরা পড়াশোনা শুরু করে দাও, সামনেই পরীক্ষা। আমি আসছি তোমাদের জন্য খুব তাড়াতাড়ি সাজেশনসগুলো নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। Thank you so much, thanks for watching after all, thank you.